কোন দিকে গেল, কোন দিকে গেল?
ওরা আমাকে মেরে ফেলবে। পুরো থানা জ্বালিয়ে দিয়েছে, কিচ্ছু নাই, সব জ্বালিয়ে ফেলেছে। এখন আমি কোন দিকে যাব? এখন আমি কোথায় যাব? না, স্যারও রিসিভ করছে না। এখন আমি কি করব? বাড়িতে আমার দুটো বাচ্চা রয়েছে, ওরা যদি আমাকে পেলে মেরে ফেলবে।
পানি লাগবে, পানি।
ভাই, পানি লাগবে, পানি। ভাই, আপনি থামুন, কি হয়েছে আপনার?
প্লিজ ভাই, আমাকে মারবেন না, বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই, বিশ্বাস করেন। আমি থানায় শুধু বসেছিলাম, আমি গুলি করি নাই, আমাকে মারবেন না ভাই, প্লিজ মারবেন না প্লিজ।
আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না, আমরা আছি। এই নিন,
গলাটা শুকিয়ে গেছে। খুব উপকার হলো ভাই।
আপনি ভয় পাবেন না,
ভাই ভাই প্লিজ আমাকে বাঁচান ভাই, ওরা আমাকে পেলে মেরে ফেলবে। পুরো থানা জ্বালিয়ে দিয়েছে, কেউ নাই, কিচ্ছু নাই, আমাকে বাঁচান, ওরা আমাকে পেলে মেরে ফেলবে। আমি এখন কোথায় যাব, কোথায় যাব? আমাকে
আপনার কিচ্ছু হবে না, ভয় পাবেন না।
ভাই প্লিজ প্লিজ আমাকে মারবেন না ভাই, ভাই মারবেন না প্লিজ। বিশ্বাস করেন আমি কিচ্ছু করি নাই, আমি শুধু থানায় বসেছিলাম, আমি গুলি করি নাই, আমাকে মারবেন না প্লিজ।
প্লিজ আপনি ভয় পাবেন না। আপনি যদি কোনো অপরাধ না করে থাকেন তাহলে আপনার কোনো শাস্তি হবে না। যদি আপনি কোনো অপরাধ নাই করে থাকেন তাহলে আপনার কোনো শাস্তি হবে না। আর যদি আপনি অপরাধ করে থাকেন তাহলে নতুন বাংলাদেশে শাস্তি দিবে।
হ্যাঁ ভাই ভাই ভাই, ওরা আসছে, ওরা আসছে, ওরা আমাকে পেলে মেরে ফেলবে, মেরে ফেলবে ভাই।
কই গেল তোরা যে বললি এদিকে ঢুকছে কই? হ্যাঁ কই কই?
হুম।
ভাই, ভাই, আপনারা আমাকে জানে বাঁচালেন, আমার পরিবারকে আপনারা বাঁচালেন। আপনাদের এই উপকার আমি কোনোদিন ভুলবো না। ভাই, আপনার গায়ের রক্ত, আপনারা কারা?
আমি শহীদ আবু সাইদ।
আমি শহীদ মুগ্ধ, মীর মাহফুজ মুগ্ধ।
শহীদ? তাহলে আমরা যাদের দেখছি, আপনাদের পরিচয়, আপনারা কারা? আপনারা যদি শহীদ হন তাহলে এখানে কিভাবে?
শহীদেরা কখনো মরে না, তারা বারবার ফিরে আসে।
ভাই, পানি লাগবে পানি? ভাই, পানি লাগবে পানি? ভাই, পানি লাগবে পানি? ভাই, পানি লাগবে পানি?
হায় আল্লাহ, এটা আমরা কি করেছি? যারা আমাদের জীবন বাঁচালো, আমরা তাদের জীবন কেড়ে নিয়েছি, তাদেরই রক্তাক্ত করেছি। এই কলঙ্ক আমরা কোথায় রাখবো? এই লজ্জা আমি কোথায় রাখবো? এই রক্ত আমরা মুছবো কিভাবে? মুছবো কিভাবে? মুছবো কিভাবে?